নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার, আজ বৈকাল থেকে আজকের আমার ব্লগটা শুরু করছি। আর আজ দেখুন প্রথমে বৈকালবেলা দেখাচ্ছি, আমি টিউশন ছাড়তে গিয়েছিলাম ছেলেদেরকে, আর এই চিঠিটা হাতে পেলাম। এটা কিন্তু আমার চিঠি নয়, আমার তো এসে গেছে আগেই জানতেন, এটা অর্পিতার চিঠি। টিউশন ছাড়তে গিয়ে গুগল অ্যাডসেন্সটা হাতে পেলাম, প্রচুর খুশি হলাম, কারণ এটা শুধু ওর একার চিঠি নয়, ও তো কষ্ট করেছে, ওর সঙ্গে আমিও ওর এইটা পাওয়ার জন্য অনেকটা কষ্ট করেছি, সেটা অনেকেই জানেন। যাই হোক, অ্যাড্রেসটা আমার বাড়ি দেওয়া ছিল, তাই আমার কাছে এসেছে। আমি প্রথম পেলাম, খুশি তো আমি হয়েছি। তারপর ও জানতো না, ওকে ফোন করে বলতে ও এখন আমার বাড়ি এসেছে।
গুগল অ্যাডসেন্স পেয়ে গেছে, প্রচুর খুশি, একটু কান্নাকান্নি হয়ে গেল খুশিতে। আর যাই হোক, ওর ভিডিও যারা দেখবে তারা তো বুঝেই গেছে, এটা পেয়ে প্রচুর খুশি হয়ে গেছে। ওর থেকে বেশি আমি খুশি হয়েছি, দুজনেই হয়েছি, খুব হয়েছি। হ্যাঁ, সরা মুখটা সরা, প্রচুর খুশি হয়েছি দুজনেই, ঠিক আছে। দেখো এই যে আমরা প্রচুর খুশি হয়েছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যাদের নাম তো ওর ভিডিওতে নিয়ে নিয়েছি, ইউটিউব পরিবারের সব দাদা দিদি ভাই বোন সবাইকে, আর আমার দিদিকে, তার সঙ্গে মানে আমারটার জন্যেও বলছি, ওরটার জন্যেও বলছি, আলাদা করে তোকে বলার কিছু নেই। আর চুমকি, তোকেও অনেক অনেক ভালোবাসা, তুই আমাদেরকে সমানে সাপোর্ট করেছিস দিদি, তুই আর তোর জামাইবাবু তো তোদের আছেই, সব সময়ের জন্যই আছে, আমাকে সাপোর্ট করেছে, এখনও করছে। শুধু একটু একটু ভিডিও করে দেখলে সবসময় ফোন নিয়ে বসে আছো, ওটা করে, বাকি সাপোর্ট করে, ভিডিও করে দেয় আমার সঙ্গে, আমার ভিডিও যে আমি।
এখনো পর্যন্ত সবাই এখনো পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছে।
আর বাকি বন্ধুরা তো আছেই, বিউটি, বনশ্রী, করবি, মনিকা ডার্লিং, মনিকা ডার্লিং তো মানে নেট কম, তাতেও যতক্ষণ মানে অন্য কিছু না দেখে আমাদেরকে সাপোর্ট করে গেছে রোজ দুপুরবেলা।
সবাই সাপোর্ট না করলে সত্যি এই জায়গায় পৌঁছানো যেত না।
আর দেখো সবাই দেখো পেয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, তো খাবে না, খুশির খবরে ওকে আইসক্রিম খাওয়াচ্ছি। ও খুশি হয়ে আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, আর আমি ওকে আইসক্রিম খাওয়াচ্ছি। কালকের আইসক্রিম ছিল, এটা দে ফেলে দিই। দেখো কেঁদেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, এবার আইসক্রিম খেয়ে একটু ঠান্ডা হয়ে যাচ্ছে,
এরাও তোমাদের জন্য
চোখগুলো ফুলে গেছে, না না আনন্দে কেঁদেছে, এটা সত্যি কথা। হ্যাঁ, কত কষ্টের ফল এটা। ও আজকে নিয়ে শোবে, আজকে
একে নিয়ে আজকে বালিশে নিয়ে এসেছিল। এই দেখো সদরকে বাড়ি এসেছি, খুশির আনন্দে আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খাচ্ছি। আর আজকে তো এইটাকে আমি ছাড়বো না, বালিশের নিচে নিয়ে শোবো। তোমাদের ভালোবাসার জিনিস।
কেঁদে অনেকটা জল বেরিয়ে গেছে, ওই জন্য আইসক্রিম দিয়েছি, যে আইসক্রিমটা খেয়ে
আইসক্রিম খেয়ে ঠান্ডা করছি।
জলটা চোখের জলটা নিয়ে চলে আয়।
আচ্ছা,
অর্পিতা তো শুধু মিষ্টি আনেনি, তার সঙ্গে কেকও নিয়ে এসেছে, আর ছেলেদের জন্য চকলেট নিয়ে এসেছে। আর কেকটা তো আমি খাই না, যেহেতু দুদিন আগে আমার বার্থডে গেছে, ওকে তো একটা ইউটিউবের ভাই বলছে বান্ধবীর জন্য কেকও কাটলে না, কেকও নিয়ে গেলে না, সেই হিসাবে সে কেকটা নিয়ে এসেছে। বলছে তুই নাই বা খেলি, কেকটা কাটবি, তোর ছেলেরা জিজু তিনজনে মিলে খাবে। আনন্দে কেক নিয়ে এসেছে, তার সঙ্গে মিষ্টিও নিয়ে এসেছে। আর এখানে বাঙালি দোকানে গিয়েছিল, বললো মিষ্টি আনতে গিয়েছিলাম রসগোল্লা, কিন্তু রসগোল্লা পাইনি, তার জায়গায় পেয়েছে পান্তুয়া। যাই বা হোক, বাঙালি মিষ্টি আমি সবই ভালোবাসি, এখানের মিষ্টিগুলো অতটা ভালো লাগে না, বাকি বাঙালি মিষ্টি মোটামুটি সবই ভালোবাসি। আনন্দেতে মিষ্টি নিয়ে এসেছে মিষ্টি খাওয়ানোর জন্য। আর তো কেক তো দেখালাম। আর যেই ভাইটা অর্পিতাকে বলতো, সে যদি আমার ভিডিওটা দেখে সে তো জেনেই যাবে যে আমার জন্য কেক তাহলে শেষ পর্যন্ত এনেছে। আর এখানে আমি কেকটা আবার, ও তো বাড়ি চলে গেল, যাওয়ার পর এখানে আমি কেকটা কাটছি, কেটে আমার ছেলেদেরকে তো দেবই, আর আমার বোনঝি আর করবি এসেছে, ওদেরকেও একটু কেটে দেবো।
হ্যাঁ, আজ হ্যাপি বার্থডে কেক নিয়ে এসছে আন্টি, হ্যাপি বার্থডে হয়ে যাচ্ছে আমার। হ্যাপি হোলি। হ্যাঁ দিদিভাই হোলিও করেনি, হ্যাপি হোলি। এটা নিয়ে আয়, এ নিয়ে আয়।
আজ তো ছেলেদের সন্ধ্যা থেকে মজাই মজা। আন্টি এলো, চকলেট নিয়ে এসছে, কেক নিয়ে এসছে, এখানে মাসিমণিও ঠান্ডা, তার সঙ্গে চিপস আর চকলেটও নিয়ে এসছে, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর ওদের তো আজ সন্ধ্যা থেকে মজাই হচ্ছে। আর ওরা তো বসলো না, নাস্তা মাস্তা কিছু খায়নি, একটু কাজে এসেছিলো, এখন বাড়ি চলে যাচ্ছে। করবীর তো কাজ আছে বলে বেশিক্ষণ বসলো না, ও বেরিয়ে যাচ্ছে। আর আমারও একটু কাজ আছে, একসঙ্গেই তিনজনে বেরিয়েছি। ছেলেদেরকে বাড়িতে রেখে যাচ্ছি, কারণ ওরা পড়া বাকি আছে, সামনে এক্সাম আছে, ওরা বাড়িতেই থাকে, বাইরে অতটা যায় না আমাদের সঙ্গে। আর এখানে বিউটি এসেছে, আর আমার মিস্টারও দাঁড়িয়ে আছে। বিউটির সঙ্গে আমরা একটু যাব ফার্নিচারের দোকানে। আমরা তো ব্রিজের নিচে এসে দাঁড়িয়েছিলাম, বিউটি এলো, করবি, আমরা চারজনেই দাঁড়িয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা দেখুন ব্রিজের নিচেটা ভিড় দেখুন। আর আমার মিস্টার তো অফিস থেকে ফিরে ডাইরেক্ট আমাদের সঙ্গেই যাচ্ছে এখন। আর আমরা এখন এসেছি পাপাজির দোকানে। পাপাজির এই ফার্নিচারের দোকান থেকে আমরা অনেক বছর আগে জিনিস নিয়েছিলাম, খাট, সোফা, আলমারি, শোকেস সব কিছু এখান থেকে নেওয়া। আর এখানে জিনিসগুলো খুবই ভালো। আর বিউটির তো সব কিছু আছে, ও আবার বাড়িতে কালার করাবে, আর ফার্নিচারগুলো নতুন সব কিছু নেবে, সেই হিসাবে এখানে এসেছি ফার্নিচার নেওয়ার জন্য। আগে ঠিকানা দিয়েছিলাম, এসে দেখে গেছে, বলছে একবার চলো গিয়ে একটু দাম করে নেব। আর এখানে শোকেসগুলো দেখুন খুব সুন্দর। আর এই যে এই সোফাটা, এই সোফাটা বিউটি পছন্দ করেছে। এই সোফাটা তো পছন্দ করেছে, শুধু গদিগুলো একটু চেঞ্জ হবে, একটু ভালো গদি নেবে। আর খাটও নেবে। এই যে সে একদম শেষের খাটটা আমি যে প্রথমে দেখিয়েছিলাম, ওই যে শেষের খাটটা, ওই খাটটা নেবে। আর সব কিছুই পছন্দ হয়েছে, শোকেস নেবে, আলমারি নেবে।
ও তো এখান থেকে শোকেস আলমারি দুটোই নেবে, শোকেসটা তো নিজে বলে দিচ্ছে সেরকমভাবে বানিয়ে দেবে। আর এই যে এখানের এই আলমারিটা, এই আলমারিটা চার পাল্লায়, এত বড় নেবে না, ও তিন পাল্লার আলমারি নেবে। আর ওই আলমারির কালারটাতে একটু কালো কালো, ও একটু ব্রাউনি গোছের নেবে। আর এখানে দেখুন একটা মন্দির, কি সুন্দর মন্দিরটা। এরকম মন্দির তো আমার বান্ধবী রঞ্জনার বাড়িতেও আছে, খুব সুন্দর লাগে। আমারও শখ যায়, কিন্তু এখানে তো রাখার জায়গা সেরকম নেই। করবি তো সুইটিকে ওর বৌদির বাড়িতে ছেড়ে এলো, দীপু ট্রেন থেকে নামলে ওরা একটু কাজে বেরোবে। আর আমরা এখানে বিউটির তো যেসব জিনিসপত্র নিল, বিল করা হয়ে গেল। আর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে দশটার ওপর হয়ে গেছে। আর এখানে ফুলকপি নিয়েছি একটু, ফুলকপিটা তো আমার খুব ভালোই লাগে। তার সঙ্গে করলা নিয়েছি আর কলা নিয়েছি। আর বিউটি এখান থেকে চপ কিনে দিয়েছে। যখন বাড়ি ফিরলাম তো সব কিছু দোকান বন্ধ হয়ে গেছে, চপের দোকানটাও বন্ধ হয়ে যাচ্ছিলো। অল্প কিছুটা চপ ছিল, সেগুলোই নিয়ে দিয়েছে, দুজনে মিলে মিক্স করে নেওয়া হয়েছে। আর এখানে ভাত এসে ভাত বসিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। ডিমটা শেষ হয়ে গেছে, আসার সময় ভাবলাম ডিম নিয়ে আসবো, ডিম ভাজা করব, ডাল আলু ভাতে ভাত করব, কিন্তু ডিম দোকান বন্ধ হয়ে গেছে। বাড়িতে এসে এখানে তিন পিস মাছ ছিল, ওটাই জলে দিয়ে দিলাম, কারণ অনেকটা তো রাত্রি হয়ে গেছে, বের করে রাখলে নইলে ছাড়বে না। মাছটা ভাজা করব, মাছ ভেজে তৈরি করব। ছেলেরা তো মাছ তৈরিটা খেতে চায় না, ওদেরকে মাছটা একটু ছাড়িয়ে দেবো, আর আমরা লঙ্কা পেঁয়াজ দিয়ে তৈরি করে নেব। আর বৈকালবেলা তো অর্পিতা এলো, তারপর করবি এলো, ওদের সঙ্গে তো বেরিয়ে গেলাম। আর অনেকটা তো রাত্রি হয়ে গেছে, এখানে বাসন কোসনও পড়ে আছে, রান্না তো বসিয়ে দিয়েছি, বাসন কুসনগুলো আগে ধুয়ে নিলাম, এগুলো তো ধোয়া হয়ে গেছে। আর রান্নাটা করতে করতেই বাসনগুলো ধুলাম, রান্নাটাও আমার হয়ে গেছে। একটু করলাও ভেজে নিয়েছি, আর এখানে ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। সিম্পলি রান্না বান্না, তাও করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। ডাল, আলু ভাতে, করলা ভাজা, মাছ ভাজা, আর এখানে বিউটি যে চপগুলো দিয়েছে ওগুলোও নিয়ে এসেছি, এগুলোও একটু তৈরি করে নেব। আর চপ তো নেই, চপ তো পাওয়া গেল না, একটাই চপ, বাকি ফুরুলি আর ভেজিটেবল। আর এখানে ডাল করে নিয়েছি, একটু স্যালাড কেটে নিয়েছি, তার সঙ্গে ভাত তো আছেই। আর আমি তো এখানে রান্না করতে করতে ধরে দিয়ে গিয়েছিলাম, ততক্ষণকে ওদের পাপা এখানে সব মাছটা ছাড়িয়ে তৈরি করে নিয়েছে, আলু তৈরি করা হয়ে গেছে, করলা ভাজা হয়ে গেছে, দিয়ে গেছি সব কিছু। এখানে দেখুন এখনও আমাদের আলুটা তৈরি করছে, ছেলেরা তো লঙ্কা দিয়ে আলুটা খায় না, ওদের জন্য আলাদা করে আলুটা তৈরি করে নিয়েছে। আর আলুটা তো ওই তৈরি করছে, আলু মাছ সব কিছু তৈরি করলো। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে রাত্রিরের দিকে আলু সিদ্ধ ভাত হলে আলু তৈরিটা ওই করে, আলু ও আলু তৈরি করলে না তার টেস্টটা যেন অন্যরকমই হয়, এক একজনের হাতে এক একটা গুণ থাকে না, সেই রকমই। আমার তো মনে হয় ও যদি আলু তৈরি করে দেয় আর তার সঙ্গে ডিমটা যদি ও নিজে হাতে ভেজে দেয়, আমি নিজে ডিম ভেজে খাই, ডিম ভাজা তো আমি খুবই পছন্দ করি, কিন্তু তার টেস্ট আর ও যদি ডিমটা ভেজে যায় তার টেস্ট আমার মনে হয় পুরোই সম্পূর্ণ আলাদা, খুবই ভালো লাগে। এই দুটো জিনিস তো আমি সবসময়তেই বলি, বাড়িতে থাকলে রাত্রিরে বা দিনের বেলাও যখন হয় ডিম সিদ্ধ, ডিম ভাজা আর আলু সিদ্ধ ওকেই তৈরি করতে দিই। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এখানে খাবার থালি সাজানো হয়ে গেছে, রাত্রিরও অনেক হয়ে গেছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।